ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জোবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছি শেপ ইফেক্টস অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের Quick Styles অপশন নিয়ে। Quick Styles অপশন নিয়ে PowerPoint প্রেজেন্টেশনের বিভিন্ন স্লাইডে কিভাবে কাজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। আমি এখানে চারটি স্লাইড নিয়েছি, 1 নম্বর স্লাইড, 2 নম্বর স্লাইড, 3 নম্বর স্লাইড, 4 নম্বর স্লাইড। এই চারটি স্লাইডের মধ্যে আমি কুইক স্টাইল অপশনের কাজ করব। কুইক স্টাইল অপশনের কাজ করতে গেলে আমি প্রথমে মাউসটিকে এখানে নিয়ে যাব, 1 নম্বর স্লাইডে নিয়ে আসব। নিয়ে আসার পর 1 নম্বর স্লাইডে ক্লিক করলে প্রিভিউ সেকশনে এখানে 1 নম্বর স্লাইডটি শো করবে। আমি এই 1 নম্বর স্লাইডের এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এটি হলো হোম ট্যাব। এরপর মাউসটিকে আমি ড্রয়িং গ্রুপে নিয়ে আসব। সামনে দেখতে পাচ্ছেন এটি হলো ড্রয়িং গ্রুপ। ড্রয়িং গ্রুপের উপরে এখানে লেখা আছে কুইক স্টাইল অপশন। কুইক স্টাইলের পাশে একটি ড্রপডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে কুইক স্টাইলের মেনুটি এখানে শো করবে। আমি এখানে এই কুইক পার্টসের যে বিভিন্ন স্টাইলে দেওয়া আছে এগুলি দিয়ে আমি আমার স্লাইডগুলিকে সাজিয়ে নিতে পারবো। এই যে প্রথমের লাইনটি আছে, এটি আমি যেটি দিয়ে দেবো আমার স্লাইডটি ঠিক সেই রকমই হবে। স্লাইডের মধ্যে যে এখানে শেপটি আছে সেরকম হবে। এরপর নিচে নিয়ে আসবো, নিচে আমি এটি দিতে চাইলে এটি দিতে পারবো। একবার ক্লিক করব, আমার এই স্লাইডের শেপ যে আছে, স্লাইডের মধ্যে যে শেপ আছে, শেপের ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটি কালার বসে গেছে বা স্টাইল বসে গেছে। এরপর মাউসটিকে আমি আবারও কুইক স্টাইল অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি যদি এটি চেঞ্জ করে দিতে চাই সেক্ষেত্রে আমি দিয়ে দেখব, মাউসটা নিয়ে যাব, নিয়ে যেয়ে স্ক্রল করে দেখব আমার আসলে কোনটি দিলে ভালো হবে, আমি সেটি বেছে নিয়ে আমি দিয়ে দেব। এটিতে আমি ক্লিক করলাম। এটিতে ক্লিক করলে এখানে স্টাইলটি এখানে এই শেপের মধ্যে হয়ে গেছে। এরপর আমি 2 নম্বর স্লাইডে ক্লিক করব, এখানে ক্লিক করব। 2 নম্বর স্লাইডে ক্লিক করলে 2 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। আমি এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে আমি কুইক স্টাইল অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের এটিতে নিয়ে আসবো। আমি নিচের এটি দিতে পারবো, যে কোনো একটি এটিতে দিয়ে দিলাম।
এটির মতো হয়ে গেল। আবার মাউসটিকে আমি কুইক স্টাইল অপশনে নিয়ে যাব। এটি যদি আমি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমি নিচের এটি যে কোনো একটি দিতে পারবো। এখানে নিয়ে আসবো মাউসটিকে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে আমার এখানে এই স্লাইডের যে শেপটি আছে শেপটি আমার একটি স্টাইল বসে গেছে। এরপর আমি আবারও মাউসটিকে 3 নম্বর স্লাইডে নিয়ে যাব।
3 নম্বর স্লাইডে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে 3 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনের এখানে শো করবে। 3 নম্বর স্লাইডের প্রিভিউ সেকশনে এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে আমি কুইক স্টাইল অপশনে নিয়ে যাব। যে কুইক স্টাইল অপশন এটা, এর পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার ক্লিক করব। ক্লিক করলে কুইক স্টাইল অপশনের এখানে মেনুটি এখানে চলে আসবে। আমি নিচের এগুলি যে কোনো একটিতে দিতে পারবো। এরপর নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো। এই যে নিচে এখানে লেখা আছে আদার থিম ফিল্ডস, অর্থাৎ এখানে অন্যান্য থিম ফিল্ডগুলো আছে। এর পাশে এখানে মাউসটিকে রাখলে পাশে একটি সাব মেনু বার আসে। সাব মেনু বারের এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। এখানে আমি যে কোনো একটি স্টাইলের আমি ক্লিক করব। এটিতে আমি ক্লিক করতে পারবো, এটিতে ক্লিক করতে পারবো। অর্থাৎ এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে কালার বসে গেছে। এরপর মাউসটিকে আমি আবারও কুইক স্টাইল এখানে নিয়ে যাব। এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে আমি এটিও দিতে পারবো। এটিও একবার লেফট বাটন প্রেস করব। তাহলে এই স্টাইলের যে আমি যে স্টাইলটি দিয়েছি এটি আমার চেঞ্জ হয়ে গেল। এরপর আমি মাউসটিকে 4 নম্বর স্লাইডে ক্লিক করব। এই যে 4 নম্বর স্লাইডে একবার ক্লিক করব। ক্লিক করলে 4 নম্বর স্লাইডটি এই প্রিভিউ সেকশনের এখানে শো করবে। এই প্রিভিউ সেকশনে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি আবারও মাউসটিকে কুইক স্টাইল অপশনে নিয়ে যাব। এখানে নিয়ে আসছি, পাশে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি নিচের থেকে যে কোনো একটি স্টাইল আমি এখানে ক্লিক করব, অর্থাৎ যেটি আমার পছন্দ হয় সেটি আমি একবার লেফট বাটন প্রেস করব। এটিতে একবার ক্লিক করলাম, আমি ক্লিক করেছি। ক্লিক করার পর এটি এখানে চলে আসছে। এরপর আমি আবারও যদি এটি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে মাউসটিকে আমি কুইক স্টাইলে নিয়ে যাব। পাশে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটিতে আমি ক্লিক করব, তাহলে এটি চেঞ্জ হয়ে যাবে। আমি এটি 3 নম্বর স্লাইডে ক্লিক করব। 3 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে, এখানে ক্লিক করব। এটি যদি আমি চেঞ্জ করতে চাই, যে এখানে যে স্টাইলটি দিয়েছি এই স্টাইলটি যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে মাউসটি কুইক স্টাইল অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটি লাইট কালার দিতে পারবো। এটিতে একবার লেফট বাটন প্রেস করলাম, তাহলে আমার খুব সহজেই ফিল কালারটি চেঞ্জ হয়ে গেল। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি এখানে আরো একটি নতুন PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। এখানে 1, 2, 3, 4টি স্লাইড নিয়েছি। 4টি স্লাইডের মধ্যে কিছু লেখা আছে। এই স্লাইডগুলিতে কুইক পার্টস অপশনের কাজ করব। 1 নম্বর স্লাইডে ক্লিক করব। ক্লিক করার পর 1 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশন এখানে শো করবে। এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর মাউসটিকে আমি কুইক পার্টস অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব, যে কোনো একটিতে ক্লিক করব, এটিতে ক্লিক করলাম। এরপর 2 নম্বর স্লাইডে আমি মাউসটিকে নিয়ে যাব। 2 নম্বর স্লাইডে মাউসটিকে নিয়ে আসলে একবার ক্লিক করলে এই প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এবার 2 নম্বর স্লাইডে আমি ক্লিক করলাম, কুইক স্টাইল অপশনে নিয়ে যাব। এখান থেকে আমি নিচে মাউসটিকে নিয়ে আসবো, নিচে এনে এখান থেকে আমি যে কোনো একটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এখানে যে শেপটি আছে এই শেপটির মধ্যে একটা ফিল কালার বসে গেছে। এরপর 3 নম্বর স্লাইডে আমি মাউসটিকে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই 3 নম্বর স্লাইডটি এখানে শো করবে, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে কুইক স্টাইল অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো, এখানে আদার থিম ফিল, এখানে পাশে, এখানে মাউসটিকে নিয়ে আসলে পাশে একটি সাব মেনু বার আসবে, এখান থেকে আমি যে কোনো একটি ফিল দিতে পারবো, যেটি দিতে চাই আমি সেটির মধ্যে হবে। এখানে একবার ক্লিক করব, ক্লিক করলে এটির মধ্যে হয়ে যাবে। এরপর 4 নম্বর স্লাইডে আমি মাউসটিকে নিয়ে আসবো, ক্লিক করব, এখানে প্রিভিউ সেকশনে এখানে 4 নম্বর স্লাইডটি এখানে শো করবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে আমি কুইক স্টাইল অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটিতে আমি এই যে নিচের এটি দিতে পারবো, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এখানে যে শেপটি আছে শেপের মধ্যে একটি ফিল্ড বসে গেছে। এভাবেই কুইক স্টাইল অপশনের কাজ করা খুব সহজ। আশা করি কুইক পার্টস অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।